হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রেগুলারলি ভ্লগ দিতে পারছি না, অনেক কিছু নিয়ে অনেক ব্যস্ততায় দিন যাচ্ছে তাই। আর বাট ইটালি ভ্লগটা তো শেষ করতে হবে। আজকে হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব আমার ইটালির সেকেন্ড লাস্ট দিন। আজকে আমরা চলে এসেছি ভ্যাটিকানে। ভ্যাটিকানের স্বপ্ন একদম ছোটোবেলা থেকে, পঁচিশ বছর আগে যখন জুবিলিতে আমাদের চার্চে, সেন্ট ক্রিস্টিনা চার্চের কিছু আঙ্কেল আন্টি এসেছিল, তাদের কাছে ভ্যাটিকানের গল্প শুনেছিলাম এবং তখন থেকেই খুব ইচ্ছে ছিল যে কবে যাব এই ভ্যাটিকান সিটিতে। আমার তো আসলে কি বলবো, পোপের সব কিছুর প্রতি আমার অনেক বেশি আগ্রহ, বিশেষ করে পোপ ফ্রান্সিস আসার পর থেকে, এবং এখন পোপ লিওর প্রতিও কিন্তু আমার ভালোবাসা আরও দৃঢ়। তো প্রতিনিয়ত পোপের সব কিছু দেখে এই ভ্যাটিকান সিটিতে আসার জন্য মনটা ছুটেছিল। আর এত তাড়াতাড়ি এই স্বপ্নটা পূরণ হয়ে যাবে তা আমি কখনো কল্পনা করিনি। ঈশ্বরকে আসলে ধন্যবাদ দিলেও সেটা কম হয়ে যায়। এই ভ্যাটিকানে আমরা এসেছি একটা তীর্থ দলের সাথে এবং তাদের সাথেই প্রার্থনা করতে করতে ভিতরে ঢুকে গেলাম। যদিও এইটেন চাচ্ছিল না প্রার্থনা করতে, বাট তারপরেও আসলে ও এত চার্চে যাচ্ছে প্রতিটা দিন তিন চারটা করে মিশা শোনা, ও তো বাচ্চা মানুষ, মাঝে মাঝে একটু বোর্ড হয়ে যায়। আর আজকে সকালবেলা আমাদের এখানে আসার কথা ছিল সাতটায়, বাট আমরা দেরি করে এখানে পৌঁছাই সাড়ে আটটার দিকে। সো ও হচ্ছে একটু কান্না করেছিল, কারণ গত চোদ্দোটা দিন ধরে ও এত দৌড়াদৌড়ির পরে ও বলছিল যে আজকে ও একটু ঘুমাতে চায়। তো একটা ঘন্টা ছেলেটা বেশি ঘুমিয়েছে অ্যান্ড ও আসলে খুব টায়ার্ড হয়ে গিয়েছে, কবে ও ফ্রান্সে ফিরে আসবে। যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম। হলিডোরটা হাতে ধরে এটা আসলে এই অনুভূতিটা ব্যক্ত করার মতো না। এবং ভিতরে এত সুন্দর, মানে মানুষ এত সুন্দর করে কিভাবে স্কাল্পচার ওয়ার্কগুলো করে জানি না। লিওনার্দো দা ভিঞ্চি, তারপরে অনেক, আমি আসলে এখন নাম মনে করতে পারছি না, অনেক অনেক ফেমাস আর্টিস্টদের স্কাল্পচার এখানে আছে। এবং এই তো আমরা তীর্থ করে করেই যাচ্ছিলাম, প্রার্থনা ছিল। এবং পিতরের কবরের সামনে আমরা ওইখানে ছবি তুল, ওখানে এখন আসলে ভিতরে ঢুকতে দেয় না, বাট কোনো তীর্থ গ্রুপের সাথে গেলে ওইটার একদম সামনে থেকে দেখা যায়। তো সেই জায়গাটাতে স্পর্শ করলাম, এখানে মিশা শুনলাম। মিশাটা শুনে আসলে এত ভালো লাগছিল। পোপের মিশা শুনতে পারলে আরেকটু ভালো হতো, কিন্তু আমাদের ব্যাড লাক ছিল, তখন পোপ আসলে ছুটিতে ছিল কাস্টল গন্দোলফোতে, কিন্তু ওইখানেও যাওয়ার প্ল্যান থাকার পরেও যাওয়া হয়নি। তো এই হচ্ছে সেই জায়গা, এখানেই পোপ মিশা দেয়, এত দেখেছি। এবং ওই নিচে হচ্ছে সাধু পিতরের কবর। এত এত বছর আগের জিনিস দেখে আসলে কীভাবে যে প্রিজার্ভ করে রেখেছে ওরা আমি জানি না, এটা আমার কাছে খুব বিস্ময়কর লাগে। কিছু ছবি তুললাম, পুরোটা জায়গা খুব ভালো মতো ঘুরে দেখলাম এবং এটার নিচে পোপদের যত কবর আছে সেটাতে ভিজিট করেছিলাম। আমি আসলে একবারে একাধারে সব বলে যাচ্ছি কোথায় কোথায় গিয়েছি, কারণ এত কি বলবো মানে এত তাড়াহুড়ো করে ঘুরছিলাম। একমাত্র সেদিন আমরা হচ্ছে একটু গরম পেয়েছিলাম, আমাদের পুরো ট্যুরে আমরা তেমন একটা গরম পাইনি এবং এজন্য কিন্তু এনজয় করছিল ভিতরে গিয়ে, কারণ ভিতরটা অনেক সুন্দর। সাধু পিতরের হাতে স্বর্গের চাবি, আমরা সেটা সবাই মানি, বিশ্বাস করি। তো এগুলো দেখতে দেখতে নিচে গেলাম, কবরগুলো দেখলাম। তো সবগুলো পোপেরই কবর দেখছিলাম। পোপ ফ্রান্সিসের কবর তো আগেই ঘুরে এসেছি। সব কিছু মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। যদিও আমরা সিস্টিন চ্যাপেলে যাইনি, কারণ আসলে টাইমে হচ্ছিল না এবং আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই এইটান খুব কিউরিওসিটি নিয়ে সবগুলো কবর দেখছিল, অনেক প্রশ্ন করছিল, এটা কার কবর, এটা কার কবর, এতগুলো পোপ ছিল, পোপ না সেদিন মারা গেল, ওর কবর না আমি দেখে আসছি, তাহলে এটা কার কবর? ওর তো আসলে প্রশ্ন শেষ নাই। তো ওকেও আমি উত্তর দিচ্ছিলাম, মাঝে মাঝে একটু বিরক্ত হচ্ছিলাম। আর ও এত দুষ্টুমি করেছে সেদিন ওখানে গিয়ে, কি বলবো, মানে কিছু বলার নেই আমার আসলে। তো এই তো ঘুরলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। পোপ জন পল টু এর কবর, সেখানে পোপ জন পল ওয়ানের কবর, তারপরে পোপ ষোড়শ বেনেডিক্টের কবর, সবার কবরই আসলে ঘুরে ঘুরে দেখা হচ্ছিল। আর তারপরে আমরা ওখান থেকে বের হয়ে অনেক দেরি হয়ে গিয়েছিল যেহেতু আমরা লাঞ্চ করতে যাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব আমার নেক্সট ব্লগে। এই সুন্দর জায়গাটায় আশা করি যাদেরই যাওয়ার ইচ্ছা সবাই আপনারা যেন যেতে পারেন। সবার জন্যই প্রার্থনা থাকলো, আপনারাও আমাদের জন্য প্রার্থনা করবেন। আজকে আর ব্লগটা বাড়াবো না, অনেক লম্বা হয়ে গিয়েছে, অনেক বকবক করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাই।